তো আপনি যেটাকে প্রেম বলছেন সেটা হলো কয়েক মুহূর্তের মধুর ভাব। প্রেম যদি সত্যি হয়, কোনো লক্ষ্যবস্তু ছাড়াই তা ঘটবে। জীবনের প্রতিটা মুহূর্ত যেন এই মধুর ভাবটা অনুভব করেন, যেন প্রতিনিয়ত প্রেমে পড়তে থাকেন, সবকিছু আর কিছু নাই। তো নির্ভর করছে প্রেমের বিষয় আপনার ধারণা কি তার উপর। আপনি যদি কোনো মহিলা বা পাখি, পিঁপড়ে, গাছ বা কিছুর প্রেমে পড়েন, তার মানে আপনার প্রেম কোনো কিছুর দ্বারা চালিত নয়, আপনি এমনি প্রেমে পড়ছেন। কিন্তু শুধু যদি মহিলাদের প্রেমেই পড়তে থাকেন, তার মানে আপনার প্রেম আপনার হরমোন দ্বারা চালিত।
Your hormones
এটা বুঝলে ভালো হয়। তো যেটা কোনো কিছুর দ্বারা চালিত, আপনি সেটাকে প্রেম নাম দিতে চাইলে ঠিক আছে, প্রেম একেবারেই নেই তা বলছি না, প্রেম আছে, কিন্তু কোনটা সত্যি আর কোনটা সত্যি নয়
is not something that you decide uh, what happened and what did not.
সেটা এমন কিছু নয় যেটা আপনি কি হয়েছে আর কি হয়নি তার ভিত্তিতে ঠিক করেন। কথাটা হলো আপনার অনুভূতি কেমন।
How you felt.
হয় বিয়ে অবধি গড়িয়েছে, তখন আপনি বুঝেছেন এটা প্রেম নয়,
Either it ended up in marriage, then you realize it was not love, or it did not end that way, and you thought it was true love, it relaxed.
নয় সেই পরিণতিটা পায়নি বলে আপনি ভেবেছেন এটাই আসল প্রেম, পূর্ণতা পেল না।
It's up to you how you want
তো এটা আপনার ব্যাপার, আপনি কিভাবে সামলাতে চাইছেন।
But essentially, what love means is,
কিন্তু মূলত প্রেম মানে হলো, যদি যদি আপনার এই শরীরটা খুব মধুর হয়ে ওঠে,
generally we call this health,
সচরাচর আমরা তাকে বলি স্বাস্থ্য। আপনার মন যদি খুব মধুর হয়ে ওঠে, আমরা তাকে বলি শান্তি, আনন্দ।
joy. Your emotions become very
আপনার আবেগ যদি খুব মধুর হয়ে ওঠে, আমরা তাকে বলি প্রেম ও করুণা।
If your life energy
আপনার জীবনী শক্তি যদি খুব মধুর হয়ে ওঠে, আমরা তাকে বলি আনন্দ, পরমানন্দ। তো যাকে আপনি প্রেম বলছেন তা হলো
so what you're referring to as love is a certain moment of pleasantness.
কয়েক মুহূর্তের মধুর ভাব।
Now you believe somebody caused it, maybe somebody somebody did stimulate that energy or inspire that.
এখন আপনার ধারণা কারোর জন্য এটা হচ্ছে আপনার মধ্যে। কেউ হয়তো ইন্ধনটা জুগিয়েছে, প্রবৃত্ত করেছে বা অনুপ্রাণিত করেছে আপনার,
But essentially, your emotions
কিন্তু আসল কথা আপনার আবেগটাই খুব মধুর হয়ে উঠেছে, যেটাকে আপনি বলছেন প্রেম। তো প্রেম যদি সত্যি হয়, এটা কোনো লক্ষ্যবস্তু ছাড়াই ঘটবে।
love is true, without
এটা যদি সত্যি নিখাদ প্রেম হয়, তার মানে হলো নিজের আবেগকে আপনি খুব মধুর করে তুলেছেন। সে এখানে কোনো পুরুষ থাকুক বা মহিলা থাকুক, গাছ থাকুক বা পিঁপড়ে থাকুক বা হাতি, সেটা কোনো কথা নয়। আপনি শুধু নিজের আবেগটাকে মধুর করে তুলেছেন। আপনি যাই দেখেন তাকে একরকম মধুর চোখে দেখেন, সেটাই প্রেম।
Now,
এবার যদি সামনে এক দুই তিন চার পাঁচ জন মহিলার প্রেমে পড়তে থাকেন, সেটা হরমোন চালিত। আমি বলছি না এতে কিছু ভুল আছে, কিন্তু এর সীমাবদ্ধতাটাও আপনাকে বুঝতে হবে।
so if it ends up
তো এটা যদি কোনো পাকাপাকি বন্ধন হয়, বিয়ে বা যা কিছু, তখন আপনি ভাবেন প্রেম সফল, আর তা না হলে প্রেম ব্যর্থ।
Whatever, you think it's successful, it is not.
এমন কোনো কথা নেই। আমি খুশি হব আপনি যদি তিনশো কোটি মহিলার প্রেমে পড়েন, আর তিনশো কোটি পুরুষকেও যদি বাদ না দেন। আপনি যদি তিনশো কোটি মহিলার প্রেমে পড়েন, এটা হরমোনচালিত হবে না, এটা শুধু প্রেমই।
If you fell in love with three million, it won't be
আমি এ পৃথিবীর সমস্ত মহিলার প্রেমে পড়েছি, আর সব পুরুষদেরও, পিঁপড়েদেরও। যেই মাটিতে আমি হেঁটে বেড়াই, যেই গাছটার নিচে আমরা বসে আছি এখন, যাই আপনি দেখেন, একরকম মধুর ভাব নিয়ে দেখেন, সেটাই প্রেম। আর প্রেম অন্য কাউকে নিয়ে নয়, প্রেম হলো আপনারই স্নিগ্ধ হয়ে ওঠা, সত্যিকারের স্নিগ্ধ।
And
আর এটা ঠিক না ভুল ব্যাপারটা এরকম নয়, এটা হলো বুদ্ধিমানের মতো।
sufficient unpleasantness
যথেষ্ট বিরক্তিভাব রয়েছে দুনিয়ায়, যতই সাবধানে হাঁটুন না কেন কিছু না কিছুতে ঠিক পা পড়ে যায়। যখন এরকম ব্যাপার, আপনাকে আর নিজের মধ্যে নিজস্ব বিরক্তিভাব তৈরি করতে হবে না। জীবনে যদি মাত্র তিনবারই ভালোবেসে থাকেন, মনে হয় আপনার কপাল খারাপ, কারণ বাকি সময় নিজের মধ্যে সেই মধুর ভাবটা অনুভব করেননি। জীবনের প্রতিটা মুহূর্তে আপনি যেন সেই মধুর ভাবটা জানেন, আপনি যেন প্রতি মুহূর্তে প্রেমে পড়তে থাকেন, সবকিছুর আর কিছু নাই।
with everything and nothing. Women also included, what's the problem with
মহিলারাও আছে এর মধ্যে, কি সমস্যা তাদের নিয়ে? যেহেতু তিনশো কোটি মহিলার সাথে আপনি বন্ধনটা গড়তে পারেননি, একজনকে বেছে নিয়েছেন, একজনই সুবিধা।
Because you cannot tie a bond with three billion women, choosing one, one is convenient.
যদি পাঁচজনকে বিয়ে করেন তখন দেখবেন খুব অসুবিধা হচ্ছে।
If you marry five, then you will find it's very Yes,
হ্যাঁ,
one is convenient, and above all, the reason why you
একজনই সুবিধা। আর সব থেকে বড় কথা, কারোর সাথে আপনার গাঁটছড়া বাঁধার কারণ হলো আপনার সারা জীবনে একজনের সাথে অন্তত আপনি এমন একজন চান যার সাথে কোনো বাধা নিষেধ থাকবে না।
one person whole life, you won't suffer, but
নতুন নতুন মানুষের সাথে সবসময় একরকম
you know,
যুদ্ধ যুদ্ধ খেলাটা চলে নতুন মানুষের সাথে।
war games are happening with a new person.
একজনের সাথে অন্তত স্বাচ্ছন্দ্যে থাকতে চান, যেখানে আপনাকে এরকম খেলা খেলতে হবে না। অন্তত একজনের সাথে আপনি একেবারে স্বচ্ছন্দে থাকতে চান, এটাই উদ্দেশ্য। আপনার অন্তত একজন কাউকে চাওয়ার কারণ হলো এখন আপনি সেই জায়গায় পৌঁছননি যেখানে আপনি নিজে নিজেই স্বাচ্ছন্দ্যে থাকতে পারেন, স্বয়ং জীবনের সাথে।
Why you want at least one person you because you are unable to match manifestation of life, million manifestations,
যেহেতু আপনার নিজের চারপাশের জীবনের সমগ্র প্রকাশের সাথে পুরোপুরি স্বাচ্ছন্দ্যে থাকতে পারেন না, চারপাশের জীবনের লক্ষ লক্ষ প্রকাশের সাথে অন্তত একজনের মধ্যে আপনি সেটা খুঁজতে চান।
finding a bond, building a bond.
এটাই উদ্দেশ্য, বন্ধন গড়ে তোলা বা সম্পর্ক তৈরি করা তার সাথে।
So people who go beyond that are
তো যারা এর বাইরে যায় তারা এমন মানুষ যে তারা একজনের সাথে স্বাচ্ছন্দ্যে থাকার মূল্য দেয় না, কারণ এখন তারা একদম যে কোনো কিছুর সাথে স্বাচ্ছন্দ্যে থাকতে পারে। অস্তিত্বের সবকিছুর সাথেই তারা একেবারে স্বাচ্ছন্দ্যে আছে। তাই তাদের এমন কোনো সম্পর্ক তৈরির দরকার পড়ে না যেখানে শুধু একটা জায়গাতেই কিছুটা স্বাচ্ছন্দ্য বোধ হয়, বাকি সব জায়গায় আপনি যেন যুদ্ধ করছেন, সবসময় নিজেকে বাঁচানোর চেষ্টা করছেন। এমন এক জায়গা যেখানে আপনি নিজের ডিফেন্স মেকানিজমগুলো নামিয়ে রাখতে পারেন, কারণ ডিফেন্স মেকানিজমগুলো নামিয়ে রাখলেই শুধু আপনার মধ্যে সুন্দর কিছু ঘটতে পারে। যখন নিজেকে বাঁচানোর দায়টা চলে যায়, তো পরিবারের একটা ইউনিটি বলুন বা সমাজ বা দেশ বা যা কিছুর বৃহত্তর পরিচিতি তৈরির উদ্দেশ্যই হলো শুধু এমন একটা জায়গা খুঁজে পাওয়া যেখানে আপনি নিজের ডিফেন্স মেকানিজমগুলো নামিয়ে রেখে কিছুটা স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবেন, কারণ সেই স্বাচ্ছন্দ্যেই কেবল অন্যান্য সম্ভাবনাগুলো অভিব্যক্তি খুঁজে পাবে। নইলে আপনি একটা পশুর মতোই থেকে যাবেন প্রতিনিয়ত টিকে থাকার চেষ্টায়, নিজেকে বাঁচানোর চেষ্টায়। তো প্রেমকে একটা সম্ভাবনা রূপে দেখা হয় নিজেকে বাঁচানোর প্রবৃত্তি থেকে বেরোতে পারার, যেখানে আপনি নিজেকে বাঁচানোর চেষ্টা করছেন না, বরং কারোর প্রতি বা কোনো কিছুর প্রতি নিজেকে অর্পণের চেষ্টা করছেন। এর জন্য আপনার কাউকে দরকার নেই, এটা আপনি জীবনের সাথে এমনিই করতে পারেন।
আমার মনে হয় অনেক শিশুরই সুস্থভাবে বেড়ে ওঠার সময়, এমনকি আমার মাথায়ও অনেক সময় এই প্রশ্নটা এসেছে নিজের ক্ষমতা বা যোগ্যতা নিয়ে, যাকে বলা যায় অন্তর্দ্বন্দ্ব বা আত্মসন্দেহ। এটা অবশ্যই এমন একটা বিষয় যেটা আছে এবং ঘটে আসছে, যার মুখোমুখি সম্ভবত আমিও পড়েছি এবং অতিক্রম করতেও পেরেছি। কিন্তু আমি এই বিষয়ে আপনার দৃষ্টিভঙ্গিও জানতে চাই, কিভাবে একজন এই অন্তর্দ্বন্দ্ব বা আত্মসন্দেহ থেকে মুক্তি পাবে, বিশেষত যুব সম্প্রদায়।
নমস্কার রেজিনা, আমি আনন্দিত যে আপনি বেড়ে উঠেছেন। প্রত্যেকেই তোমাকে বলবে যে নিজের ওপর বিশ্বাস রাখো, নিজের ওপর বিশ্বাস রাখো, কিন্তু আমি বলবো নিজেকে সন্দেহ করো। তোমার জীবনে ভুল বা ঠিক যাই ঘটুক না কেন, প্রথমেই দেখা উচিত হতে পারে আমি এটার কারণ। মনোযোগ দিয়ে লক্ষ্য করো, যদি এটা তুমি না হও তবে অন্যদের খেয়াল করো। তথাকথিত আত্মবিশ্বাসী মূর্খের দল, চারপাশে যা কিছু ঘটে চলেছে সব কিছুতেই জড়িয়ে পড়ে। আত্মবিশ্বাস বা যে কোনো ধরনের বিশ্বাস তোমাকে স্বচ্ছতাহীন বা নির্মলতাহীন বিশ্বাস এনে দেবে। এবং আমাদের এই পৃথিবী যে মাত্রায় ক্ষতিগ্রস্ত হয়েছে, আমাদের চারপাশের যে জীবন, সবকিছুই ঘটে চলেছে, তার কারণ এই নির্মলতাহীন বা স্বচ্ছতাহীন বিশ্বাস। যদি তোমার মধ্যে বিন্দুমাত্র সংশয় থাকে, তবে কিছু করার আগে তুমি দশ বার ভাববে, তাই নয় কি? তবেই তো এক অনুভূতিপ্রবণ জগৎ গড়ে উঠবে। আমি চাই সকলের মধ্যেই এই সংশয় থাক। যাই হোক, চলে আসি শারীরিক ও মানসিক বিকাশ প্রসঙ্গে। যখন আমরা বেড়ে ওঠার কথা বলি, তখন মানুষের মধ্যে কতগুলি মাত্রা পরিলক্ষিত হয়। সেগুলি হলো শারীরবৃত্তীয় বিকাশ, মানসিক বিকাশ। আবার মানুষের মধ্যে আবেগ ও আরও কিছু বিকাশের মাত্রাও দেখা যায়।
বেশিরভাগ ক্ষেত্রেই আমরা শারীরবৃত্তীয় বিকাশকেই নিরূপণ করি এবং পরবর্তী সম্ভাবনা হল মানসিক বিকাশের। দেখো, শরীর হলো একটা পার্থিব জিনিস, তাই এর বিকাশ ঘটে একটা নির্দিষ্ট গতিতে। কিছু মানুষের ক্ষেত্রে তা সামান্য দ্রুত অথবা ধীর, কিন্তু তার বিকাশ ঘটে একটা নির্দিষ্ট গতিতেই। কিন্তু মানসিক বিকাশের যে মাত্রা, তা ঠিক পার্থিব পদ্ধতি না, এটা হলো একটা অপার্থিব পদ্ধতি, বেশি নমনীয়, বেশি সঞ্চরণশীল ও অস্পষ্ট। তাই এটা অনেক বেশি দ্রুত বিকাশে সক্ষম শারীরবৃত্তীয় পদ্ধতির চেয়ে। যদি মানুষের এই বিকাশের জন্য নাভিশ্বাস ওঠে, তার প্রধান কারণ তাদের মানসিক বিকাশ শারীরিক বিকাশের থেকে অন্তত এক ধাপ এগিয়ে নয়। যদিও চিরকাল একই জিনিস ঘটে চলেছে এই গ্রহের ত্রিশ লক্ষ মানুষের সঙ্গে, তবুও মনে হয় এই জিনিস এই ব্রহ্মাণ্ডে প্রথমবার ঘটল। তারা অবাক, তারা মর্মাহত এবং আরও অনেক কিছু। তার কারণ শুধুমাত্র তাদের মানসিক বিকাশ তাদের শারীরিক বিকাশের থেকে পিছিয়ে। এটা একটা সমাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ যে আমরা এমন একটা পরিস্থিতি তৈরি করেছি যেখানে প্রত্যেকটি শিশুর মানসিক বিকাশ তাদের শারীরিক বিকাশ থেকে অন্তত এক ধাপ এগিয়ে। যদি তুমি এই একটি জিনিস তোমার জীবনে করো, তুমি দেখবে কোথায় তোমার কৈশোর, কোথায় মধ্যবয়স আর কোথায় বার্ধক্য। তুমি কিছু দ্বারাই আর অবাক হবে না। তুমি জানো কিভাবে এর সঙ্গে মোকাবিলা করতে হবে এবং সেখানে সামান্য ঘটনাতেই কোনো ধাক্কা বা ওঠাপড়া থাকবে না। বর্তমানে মানুষ এমনভাবে বাস করছে যেখানে শিশুদের ডাইপার সমস্যা, কৈশোরে হরমোন সমস্যা, মধ্যবয়স্ক মানুষের মাঝবয়সী সমস্যা, কি সেটা মধ্যবয়স্ক হীনমন্যতা। বৃদ্ধ মানুষরাও অবশ্যই কষ্ট পাচ্ছেন। আমাকে বলো জীবনের কোনো একটা দিক যেখানে মানুষের সমস্যা নেই।
Life is not a problem, life is a certain process. The question is only, have you prepared yourself for the process or not?
যেই জিজ্ঞেস করেন যে গুরু সশরীরে উপস্থিত না থাকলে এটা কি হতে পারে, গুরুর শারীরিক উপস্থিতি হল আসলেই একটা বাধা। কারণ এখন আপনি আমার দিকে দেখবেন, আর যাই হোক না কেন, মনের ধরনটাই যেহেতু এমন, এখানে বসে সে হাজারো বিচার বিবেচনা করছে, এর সবগুলো সচেতনও নয়, তাও আপনার মধ্যে এমন প্রচুর বিচার বিবেচনা চলছে। কারণ একজন ব্যক্তি আছেন বলে। একজন ব্যক্তি মানে তাকে পছন্দ করতে পারেন, অপছন্দ করতে পারেন, তার সঙ্গ চাইতে পারেন, নাও চাইতে পারেন, অনেক ব্যাপার আছে। আমি ভালো কিছু বললে আহা, খারাপ কিছু বললে হুম, এই সবই হবে, তাই না? এই ব্যক্তিটি বসে আছেন বলে উনি কিভাবে বসেন, কিভাবে দাঁড়ান, কি কথা বলেন, কি বলেন না, এই সবকিছুই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। শারীরিক উপস্থিতির কোনো গুরুত্বই নেই আসলে।
If.
যদি শারীরিক উপস্থিতিটাই সব হয়, এটাকে চমক বলে, কৃপা নয়। এটা চমক নয়, এটা কৃপা। এখানে আমি বসে থাকি বা না থাকি একইভাবেই সৎসঙ্গটা পরিচালনা করতে পারি। সমস্যা হলো শুধু আপনি মনোযোগ রাখতে পারবেন না, সেটা আপনার সমস্যা। এখানে এখানে যদি বসে থাকতে চান একেবারে লক্ষ্য স্থির করে, যেমনটা করে আছেন এখন, কোনো ভিডিও অডিও কিচ্ছু না, তাও আমরা সৎসঙ্গটা চালাতে পারি চমৎকারভাবে। কেমন? ব্যাপার শুধু কেউ নেই, তাহলে আমরা করছিটা কি এখানে? এই সমস্যাটা যেহেতু আপনার আছে, তাই হয় আপনাকে বসতে হয়, নয় ভিডিও চালাতে হয়, নয় অডিও শুনতে হয়। আমি বলছি শুনুন, কোনো ভিডিও অডিও কিচ্ছু না, তাও আমরা লোককে দীক্ষা দিতে পারি, শুধু আপনি বসে থাকতে ইচ্ছুক হলে। কথা শুধু এটাই যে এই একান্ত মনোযোগটা দরকার, ব্যাস এটাই। মনোযোগ ছাড়াও এমনকি আপনার ঘুমের মধ্যে আমরা দীক্ষা দিতে পারি, কিন্তু তখন উপকার হয়তো পাবেন, কিন্তু জানবেন না যে কেন হচ্ছে এটা। ভাববেন যে আপনার কপাল খুলে গেছে।